একই সাথে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, মামলা আপনারা খেয়েছেন স্বৈরাচারের সময়, অত্যাচার নির্যাতনের শিকার আপনারা হয়েছেন। আপনার বাড়িতে রাতের অন্ধকারে ওই হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী আর দলীয় পুলিশ দিয়ে অত্যাচার নির্যাতন করা হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। কিন্তু সেখানে থেমে থাকলে তো চলবে না আমাদের।
আসসালামু আলাইকুম। আপনারা তো অনেকেই জানেন বিএনপি সামনে নির্বাচন করবে, আর নির্বাচনে মনে হয় জয় হইতে পারে, কারণ তাদের যে একটা বড় দল বাংলাদেশে, এর তো বড় আর কোনো দল নেই। তো তারেক রহমানও নির্বাচন করবেন, তো তিনি দেশে আসবেন, এটা তো অনেকেই শুনছেন। তো তিনি ভার্চুয়াল মাধ্যমে জনগণের কাছে তার বার্তা পৌঁছায় দেয়, তো এরকমই কিছু কথাগুলো ভার্চুয়াল মাধ্যমে বলছে। তো এইগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এছাড়া আওয়ামী লীগ নিয়ে তিনি কি কি কথা বলছেন ওইগুলোও জানতে পারবেন আজকের এই ভিডিও।
জনগণের রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। কিন্তু সেখানে থেমে থাকলে তো চলবে না আমাদের। ইনশাল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে এবং ধানের শীষ এবং বিএনপি পাবার পরে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে।
তো ডক্টর ইউনূস ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা দিবে। তো এই নির্বাচনের জন্য অনেকটি রাজনৈতিক দলই প্রস্তুত হয়েছে। এছাড়া আওয়ামী লীগ বাদে মোটামুটি সব দলই প্রস্তুত রয়েছে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আর এর মধ্যে সবচেয়ে বড় দল হলো এটা হলো বিএনপি। তো বিএনপি নির্বাচনে অংশগ্রহণের জন্য অনেক আগে থেকেই প্রস্তুত হয়ে আছে। আর এখন তাদের সামনে কিছু চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলো তারা মোকাবেলা করতে হবে এই নির্বাচনে অংশগ্রহণ এবং সামনে আরও পদক্ষেপ নেওয়ার জন্য।
প্রিয় ভাই বোনেরা, বক্তব্যের শুরুতে আমি যেমন বলেছিলাম যে আমরা এই যে আজকে সম্মেলন করছি, কেন করছি? আমরা সম্মেলন করছি, এই সম্মেলনের মাধ্যমে আমরা নেতাকর্মীকে দায়িত্ব দিব, তারা সুন্দরভাবে দলকে আরো শক্তিশালীভাবে যেভাবে গড়ে তুলবেন, তারা দলের নীতি আদর্শকে নিয়ে যাবেন জনগণের কাছে। প্রিয় ভাই বোনেরা, ঠিক আগামী নির্বাচনে ইনশাল্লাহ জনগণের সমর্থনে সরকার গঠনে আমরা সক্ষম হলে আমাদেরকে এই দেশকে গড়তে হবে। একটু আগেই আমি বলেছি, স্বৈরাচার এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, স্বৈরাচার এই দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে।
তো বিএনপির নেতার কথা তো আপনারা সবাই বুঝতে পারতেছেন, স্বৈরাচার সরকার তো এই দেশটা একবার পঙ্গু করে হয়ে গেছে। তো তারা সামনে যে নির্বাচন করবে, যদি সরকার হয়ে যায় তাহলে তো সামনে তাদের অনেক বড় পদক্ষেপ আছে এবং দেশের জনগণের মানুষের আস্থা অর্জন করতে হইব তাদের। তো বিএনপির এই কথাগুলোই তারেক রহমান ভার্চুয়াল ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। এছাড়া বিভিন্ন সমাবেশে তারেক রহমান এই ভার্চুয়াল মাধ্যমে এই কথাগুলো বলে থাকেন। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।